বন্ধুরা, ড্রাগন চাষ কীভাবে করবা, ড্রাগন চাষের জন্য কিভাবে মাটি প্রস্তুত করবা, ভিডিওটি দেখে নাও। প্রথমে তোমরা জৈব সার বা গোবর সার নেবা, তারপরে ফ্রেশ মাটি, এক ভাগ জৈব সার দুই ভাগ ফ্রেশ মাটি ভালোভাবে মিক্স করে সেগুলোকে যেখানে লাগাবা, বিভিন্ন পাত্র টব সেগুলোতে বা বিভিন্ন ব্যাগে প্যাকেটে সেগুলোকে মাপ মতো দিয়ে ড্রাগনের যে অংশগুলো, অংশ শাখাগুলোকে কেটে কেটে সেগুলোকে লাগাতে হবে। কিছুদিন পরে সেগুলোতে জড় ছাড়বে এবং আস্তে আস্তে সেগুলোর শিকড় নিচের দিকে চলে যাবে এবং বড় হবে। দিনে দুবার করে জল দিতে হবে এবং ছ মাস পরেই এগুলো অনেক বড় হয়ে যাবে। তারপরে যখন বড় হবে তখন বড় পাত্রে এগুলোকে প্যাকেট থেকে বের করে বড় পাত্রে লাগাতে হবে।
জৈব সার এবং মাটির মিশ্রণে তৈরি করা হয়েছে।